নমস্কার, মৌমিতা হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি ক্রিস্পি চিকেন রেস্টুরেন্ট স্টাইল। আমরা এই ক্রিস্পি চিকেন খেতে খুবই পছন্দ করি সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবে। সন্ধে হলেই মনে হয় কী খাই, তাই এটা খুব সহজেই বাড়িতে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। এই ক্রিস্পি চিকেন বানানোর জন্য নিয়েছি তিনশো গ্রাম মতো বোনলেস চিকেন। সেটা আমি দেখুন এরমভাবে লম্বা লম্বা একটু সরু করে কেটে নিয়েছি। এটাকে প্রথমেই একটু ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করার জন্য প্রথমেই দিচ্ছি ডিম। কুসুমটা দেব না, তাহলে কিন্তু ক্রিস্পি ভাবটা আসবে না। শুধু কুসুম ছাড়াই সাদা অংশটা দিলাম। আর দিলাম হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। তারপরেই এর সাথে অ্যাড করব চার থেকে পাঁচ কোয়া রসুন আর তিনটে কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। আর অ্যাড করছি এক চামচ মতো ভিনিগার। এর থেকে বেশি ভিনিগার দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভিনিগারের একটা গন্ধ ছাড়বে। আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপরেই দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আমি কর্নফ্লাওয়ার দিলাম দু চামচ মতো। আর দেব চালের গুঁড়ো। এটা যে চালের আটা পাওয়া যায় সেই চালের আটাও বলতে পারেন, এটাই আমি দিলাম। দিয়ে বেশ ভালো করে মেখে নেব। এই যে চালের আটাটা দিলাম তার জন্যই চিকেনটা খুব ভালো ক্রিস্পি হবে। দিয়ে মেখে আমি দশ থেকে পনেরো মিনিট এটা রেখে দেব। খুব বেশি সময় এটা ম্যারিনেট করব না। দেখুন এরমভাবেই মেখে আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখবো। এদিকে দেখুন একটা মশলা বানাবো নিয়েছি, সবই এগুলো চপড করে নেব। বেশ কয়েকটা রসুন, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা, একটা গোটা পেঁয়াজ, এটা আমি চপড করে নেব চপারের মধ্যে দিয়ে। সবগুলোই দেওয়া হয়ে গেছে। এটা এবার চপড করে নেওয়ার পালা। আপনারা চাইলে হাতে ছোটো ছোটো করে কেটে নিতে পারেন। দেখুন হয়ে গেছে। এদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে তেলটা কিন্তু খুব ভালো করে গরম হলে তবেই চিকেনটা দেবেন, নাহলে কিন্তু চিকেন তলায় লেগে যাবে। দেখুন আমার চিকেনটা একটু তলায় লাগেনি। আমি তেলটা খুব ভালো করে গরম করে তারপর গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম। এরমভাবেই বেশ কিছু সময় মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নেব, ফ্রাই করে নেব চিকেনগুলো।
কালার চেঞ্জ হলে এগুলো আমি তুলে নেব। দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। এইরকম কালার হয়ে গেলেই এটা কিন্তু তুলে নিতে হবে। এরমভাবেই বাকি সব চিকেনগুলোও আমি ভেজে নেব। এটার ভালো করে একটু তেল ঝরিয়ে তুলে নিলাম। বাকি চিকেনগুলো এরমভাবেই ভেজে তুলে নেব। আপনাদের পুরো ভিডিও দেখাতে পারলাম না, কারণ খুব বড় হয়ে যাবে ভিডিওটা, তাই। এদিকে একটা সস বানাবো। দেখুন তিন চামচ মতো টমেটো সস নিয়েছি, তার সাথেই দিয়ে দেব এক চামচ সয়া সস। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। আর দেখুন সব চিকেনগুলোই আমার ফ্রাই করা হয়ে গেছে। ওই কড়াইতেই তেলটা আমি কমিয়ে নিয়েছি, অল্প একটুখানি তেল রেখে এই চপড করা মশলাটা পুরো দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছু সময় এটাকে ভেজে নিতে হবে, যত সময় পর্যন্ত আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধগুলো না চলে যাচ্ছে। দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ, কারণ চিকেন ম্যারিনেটের সময় লবণ দেওয়া আছে, তারপর সসের মধ্যেও অনেকটা লবণ থাকে, তাই লবণটা কিন্তু খুব সামান্যভাবে ব্যবহার করবেন। এবারেই দিয়ে দেব সসটা। পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু সসটা দিলাম। সসটা দেওয়ার পরেই এর মধ্যে অ্যাড করছি দেখুন হাফ চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি। কালারটা বেশ রেড রেড হবে, দেখতেও হবে একদম রেস্টুরেন্ট স্টাইল, তাই দিলাম একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে এটা কিন্তু খুব বেশি সময় রান্না করা যাবে না, তাহলে সয়া সস আছে তেতো হয়ে যাবে। একটু সময় রান্না করেই এর মধ্যে আমি অ্যাড করছি অরিগ্যানো। অরিগ্যানোটা দিলেই টেস্টটা হয় খুবই সুন্দর, স্মেলও হয় একটা দারুণ। হয়ে গেছে দেখুন মশলাটা কষানো। এবারেই দিয়ে দিলাম চিকেনগুলো। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে ক্রিস্পি চিলি চিকেন। সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। বাড়িতে কেউ লোকজন এলেও এইভাবে বানিয়ে দিন, দেখবেন খুব খুশি হবে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধুদের অনেক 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 ধন্যবাদ। দিয়ে দিলাম ওপর থেকে একটু তিল, একদমই রেডি এই ক্রিস্পি চিকেন। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। দেখুন এটা দেখতেও যেমন হয়েছিল, খেতেও হয়েছিল খুবই অসাধারণ। অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছিল। ওপর থেকে আবারও একটু তিল দিয়ে দিলাম যাতে দেখতে সুন্দর হয়। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।